Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালো আছি। আর আজকে আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়ছি গাড়ির চাবি নিয়ে। কোথায় যাচ্ছি সেটা জানি না, তো আমি তো কোথাও না জেনেই যাই, জেনে কোথাও যাই না, না জেনেই যাই। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখো, আর কোথায় যাচ্ছি সেটা বুঝতেই পারবে।
আমি যখন বাড়ির থেকে বেরোই তখন না হাজার একটা কাজ নিয়ে বেরোই, কোন কাজটার পরে কোন কাজটা করবো আমি নিজেই মাঝে মধ্যে বুঝতে পারি না। আজকে আমার চাঁদপাড়াতে একটা পেপার নেওয়ার ছিল, তার জন্য লাইনে দাঁড়িয়ে পেপারটা কোনো রকম নিয়ে আমি কেটে পড়লাম। আর আমার সঙ্গে আমার ভাইও গেছিলো, মানে আমরা দুজনে মিলেই আজকে গেছিলাম। তো দেখতেই পারছো আমি কিন্তু পেপারটা কমপ্লিট করে চলে এসেছি পেট্রোল পাম্পে।
আমার ছিল চাঁদপাড়াতে একটু কাজ, সেই কাজ বাজ কমপ্লিট করলাম। কমপ্লিট করে এই রোডটা হয়তো আমার ব্লগে অনেক বছর আগে তোমরা একদিন দেখেছো। এটা হচ্ছে কি বলে গাইঘাটা টু কোন রোড, গাইঘাটা টু বনগাঁ রোড। সেই রোডের মিডিলে একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। দেখো পুরো ফাঁকা, মানে মাঠ, আর মনে হচ্ছে আকাশটা আমার হাতের উপরে। খুব সুন্দর। আর রোডের থেকে না একটু মানে মেন রোড থেকে একটুখানি নিচে এসে, তো জায়গাটা খুব সুন্দর। আমি শেয়ার করি, তোমরা দেখো জায়গাটা কেমন। আর অনেকে চিনতে পারবে, আবার অনেকে চিনতে পারবে না। ওই যে দেখতে পাচ্ছ ওই হচ্ছে মেন রোড, মানে ওই দিক দিয়ে যায়। আর এই মেন রোডের নিচ থেকে না চলে আসা যায়, মানে এই রোড ধরে এদিকে হয়তো কিছু আছে আমি জানি না। মাঠে অনেক সবজি ফবজি রয়েছে, বাট লোকেশনটা জাস্ট কিন্তু অসাধারণ একটা লোকেশন, মানে অমায়িক একটা লোকেশন বলতে পারো। তো চলো কিছু সুন্দর সুন্দর ভিডিও শ্যুট করে ফেলি, ফটোশ্যুট করে ফেলি, যেগুলো তোমরা দেখতে পারবে আমার ফেসবুকে। দেন কথা হচ্ছে।
আমার সঙ্গে যদি কখনো আমার ভাই বেরোয় তাহলে যে ওর কত কত প্রবলেম ফেস করতে হয় সেটা শুধুমাত্র ওই জানে। একবার গাড়ি ঘোরানো, একবার ডিক্কির থেকে জল বের করে দেওয়া, আর বেশি যে জিনিসটা দায়িত্ব হিসাবে করে সেটা হচ্ছে ফটো তোলা। আসলে তোমরা যে এত সুন্দর সুন্দর ফটোশ্যুট দেখতে পারো তার পিছনে কিন্তু আমার ভাইয়েরই হাত। ও হয়তো তুলতে চায় না বা ওর হয়তো ভালো লাগে না, তারপরেও কিন্তু ও আমার ফটো তুলে দেয়, মানে অনেকক্ষণ ধরে তুলে দেয়। তো এই জিনিসটা কিন্তু অনেকটা প্লাস পয়েন্ট আমার জন্য। শুধুমাত্র ও আছে বলেই আমি এখানে ওখানে বেরোতে পারি, ঘুরতে পারি, ফটোশ্যুট করতে পারি। মাঝে মধ্যে ভুলভাল ক্যামেরা ধরেও দেয়, বকাও কিন্তু খুব খায়, এমন না বকা খায় না, প্রচুর বকা খায় আমার কাছ থেকে, মানে আমার সঙ্গে কোথাও বেরোলেও বকা খাবেই, এটাই হচ্ছে ওর কারণ। তো দেখতেই পারছো আমি কিন্তু গাড়িতে উঠে পড়েছি, কারণ এখন আমার রওনা দিতে হবে। এই রোডটা গাইঘাটা টু চাঁদপাড়া রোড। এই গাইঘাটা টু চাঁদপাড়া রোডের মাঝখানে কিন্তু একটা কাউন্টার আছে মাঠের মধ্যে, যদিও সেটা আমি জানতাম না, বাট এটা কিন্তু আমি মানে কোনোভাবেই জানতাম না যে এখানটা একটা কাউন্টার টাইপস কিছু আছে। তো হঠাৎ করে ভাইও জানতো না, ভাই যেহেতু এই রোডটায় ফার্স্ট এসছে, বাট আমি কিন্তু এখানে এই নিয়ে দুবার এসেছি, বাট আমিও জানতাম না, কিছু করার নেই, যেহেতু জানতাম না তো সেটা মেনে নিতে হবে, তাই না? তো এখন আমি মেন রোডে উঠবো, বাট ওঠার সময় না এত পরিমাণ ভিড় ছিল রাস্তায়, কি বলবো।
আমি ভাইকে বলেছি একটু সুন্দর করে রাস্তাটা ভিডিও করতে, ও শুধু আমার কানই ভিডিও করেছে। তো যাই হোক, ও ক্যামেরা ধরলে একটু এরকম ধরে। আর এটা যেহেতু যশোর রোড, সেই কারণে আমি আর রিস্ক নিচ্ছিলাম না, কারণ আমি যদি গাড়ি চালাতাম, মানে ও যদি গাড়ি চালাতো, আমি সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। কিন্তু যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম, তাই ও যেটা ধরেছে সেটাই মেনে নিতে হবে। আর আজকের ওয়েদারটা না কেমন একটা ছিল, ম্যাচ পেঁচে ওয়েদার। সেই সকাল থেকে এক ফোঁটাও না রোদ না বৃষ্টি, সেই সকাল থেকে মেঘলা ওয়েদার। এই মেঘলা ওয়েদার হলে এইভাবে কি করে চলে বলো তো? যাই হোক, আমি কিন্তু অনেকটা রোড অতিক্রম করে চলে এসেছি, মানে বাড়ি যাওয়ার দিকে আমি রওনা দিয়েছি। আমার মেন আজকে যে কাজটা ছিল সেটা হচ্ছে চাঁদপাড়াতে একটা পেপার্স নেওয়া। তো পেপার্সটা যেহেতু নেওয়া হয়ে গেছে, তো সেই কারণে বসে থেকে তো লাভ নেই, তাই না? আর একটা সুন্দর জায়গায় আমি দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করেই নিলাম, সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি। মূল আকর্ষণ এইটাই ছিল। এবার আমি না রাস্তা বুঝতে পারছিলাম না যে আমি কোথায় যাচ্ছি, কোন দিক থেকে, কারণ চাঁদপাড়ার এদিকে এত অলিগলি, কোন দিক থেকে কোন দিকে যাব সেটাই বুঝতে পারি না। তো অনেকটা দূর এগিয়ে আসার পরে দেখি এই জায়গাটা, এই জায়গাটা দেখেই বুঝতে পেরেছি যে কিছুদিন আগেই তো এখানে আমি ফটোশ্যুট করেছিলাম। দেন আমরা একটা জায়গায় দাঁড়ালাম, মানে সেখানে দাঁড়ানোর পর আমরা একটু খাবার খাবো বলে ওয়েট করছিলাম। তো বেসিক্যালি আমরা নিয়েছিলাম ছেঁড়াই পরোটা, অথবা এটাকে কেউ পেটাই পরোটাও বলে, মানে যার যেটা ভালো লাগে সে সেটা বলে আর কি। তো এইটা নিলাম, আর এইটা নিয়ে কিন্তু খাওয়া দাওয়া করছি। এইটা খাচ্ছি মানে দুপুরের খাওয়া দাওয়াটা পুরোপুরি বাস, মানে এটা খাচ্ছি বলে আজকে আর দুপুরে কোনো রকম খাওয়া দাওয়া হবে না, সেটা আমি বুঝতেই পারছিলাম। তো ভাইকেও খাইয়ে দিচ্ছিলাম, দুজনে মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা আবারও বেরিয়ে পড়েছি। আর এইবার কিন্তু আমি গাড়ি চালাচ্ছি না, এইবার ভাই গাড়ি চালাচ্ছে, সেটা হয়তো আমার ভিডিও ক্লিপ দেখেই তোমরা বুঝতে পারছো। তো আমি কিন্তু খুব সুন্দর করে এখানটায় বসে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর ভাই কিন্তু গাড়ি চালাচ্ছিল। এবার হচ্ছে ওর স্কুলটা দেখাচ্ছি। এটা হচ্ছে হাই স্কুল মাঠ, তোমরা তো অনেকেই চেনো তাই না? আবার অনেকেই চেনো না, যারা চেনো না তারা চেনে নাও। আমাদের ঠাকুরনগরে কিন্তু 3টে স্কুল আছে।
2,000 years later.
তারপর আমি চলে এসেছি একদম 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 বাজারে। বাড়িতে গেছিলাম, মাঝখানে কিছু বাড়িতে কাজ ছিল, কিন্তু ভিডিও শ্যুট আমি করতে পারিনি। দেন এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আমি চলে এসেছি বাজারে কিছু বাজার করতে। বাজারে আসবো, আর বৃহস্পতিবার আমাদের ঠাকুরনগর বাজার কিন্তু বন্ধ থাকে, তাই সব দোকান কিন্তু দেখানো সম্ভব না। আর এমনি হাটবার হচ্ছে আমাদের ঠাকুরনগরে বুধবার আর শনিবার। তো বুধবার আর শনিবার এত পরিমাণ ভিড় থাকে, এতটা পরিমাণ জমজমাট থাকে যে এখানে কোনো রকম মানে পা ফেলারও জায়গা থাকে না। সেখানটা দাঁড়িয়ে আজকে শনিবার পুরোপুরি ফাঁকা। তো আমার কিছু সবজি নেওয়ার ছিল, আর কাঁচা লঙ্কা কিন্তু নিয়েছি মাত্র মাত্র 150 গ্রাম 10 টাকায়। তো এবার এইসব নিয়ে আমার বাড়ি যাওয়ার পালা। বাড়িতে যেতে হবে, বাট বাড়িতে যাওয়ার আগে তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা জিনিস শেয়ার করি। দেখো, সবাই না ভোটের সময় আসে যে ভোট দেবো, ভোট দাও, এটা করো, এই করে দেবো, ওই করে দেবো, তোমাকে এইটা দেবো, ওইটা দেবো, আদৌ কোনো কিছু দেয় না। আর এদিকে আমরা যদি একটু বলি যে আমাদের একটু এগুলো ঠিক করে দাও, একটু লাইট দাও, সেই সব কোনো কিছু করতে পারে না। তো আমাদের রাস্তায় না সেই লাইট আমি ছোটোবেলার থেকে কোনো দিনই দেখিনি, ভবিষ্যতে আর দেখবও না।
তো যাই হোক, সেই সব চ্যাপ্টার ক্লোজ করে আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, হাত মুখটা ধুয়ে কোনো রকম একটু ফ্রেশ হয়ে নিলাম। রাত্রের ডিনারটা আজকে করবো না, কারণ আমি বিকেলে এসে একটা সুন্দর রেসিপি করেছি রান্নার, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল রত্না কুকিং হাউসে তোমরা দেখতে পারবে। এই ভিডিওতে সেই রান্নাটা আমি আর শেয়ার করলাম না, উপমা বানিয়েছিলাম সেটা বলেই দিলাম। তোমরা অবশ্যই গিয়ে লং ভিডিওটা দেখে এসো, উপমার রেসিপিটা দেখে এসো। আজকে সারাটা দিন কী করলাম সবটাই শেয়ার করেছি। আমার এই মিনি ভিডিওটা, সরি লং ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতেই হবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো চলো আজকের মতন এই পর্যন্তই থাকছে আমার ভিডিও। টাটা, দেখা হবে আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে।